আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। বৃষ্টির পরে যেমন ওই পোকাগুলো যেভাবে ঘুরে, ওই পোকাগুলো যেভাবে ঘুরে, এভাবে যেদিন মানুষ ঘুরবে, মানুষ যখন এভাবে হবে তখন কি দশা হবে? হ্যাঁ? মানুষ যখন এই পতঙ্গের মতো উঠতে থাকবে তখন দশাটা কি হবে? হ্যাঁ? তখন কেমন হবে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফুস। যদি একটা ঘরের ছাদই শুধু উড়ে যায় তো দৃশ্যটা কেমন হবে? বাতাসে একটা ঘরের টিন উড়ায় নিচে, টিন উড়ায় নিচে, ওটা যদি নোয়াখালী জেলায় উড়ে তো দৃশ্যটা কেমন হবে? সেখানে যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যদি তুলোর মতো, ধুনু তুলোর মতো যদি উঠতে থাকে, দৃশ্যটা কেমন হবে? দৃশ্যটা কেমন হবে? দুনিয়ার হারাম আনন্দ দিয়ে এর মোকাবেলা কেমনে করবা? দুনিয়ার কতটা হারাম আনন্দ দিলে এর মোকাবেলা সম্ভব বলেন না? দুনিয়া কতটা মিথ্যে কথা দিলে এর মোকাবেলা সম্ভব? এজন্য লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, এদেরকে যখন ধরবে, এদেরকে কেন আমাকে যখন ধরবে, লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, আর ওসিয়তের টাইম দিবে না। কি দিবে না বলেন? যদি ওসিয়তের টাইমটা পাইতো তো কইতো যা এক হাজার কোটি মাদ্রাসা দিয়ে দিস, যা যা দিয়ে দিস মাদ্রাসা যা। আহ, এরকম কিছু বুঝের মানুষ দুনিয়াতে আছে। আমাদের এক হাজী সাহেব, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান, এর চেয়ে দান করার মতো বড় মানুষ পৃথিবীতে আর কেউ আছে কিনা আমার জানা নাই। চিরঙের আলহাজ আবুল কাসেম, ইয়া রব, একটা বাড়ি করছে অষ্টআশি ফ্ল্যাট, অষ্টআশি ফ্ল্যাটের এই বাড়িটা ওয়াকফ করে দিছে দলিল দিয়া। এই বাড়ি মসজিদ মাদ্রাসা সম্পদ, এটাও মানুষের পক্ষে সম্ভব। সুবহানাল্লাহ। অষ্টআশি ফ্ল্যাটের বাড়ি, এ আমার এই মাসের পঁচিশ, এই মাসের আঠাশ তারিখে হাজী সাহেবের ওই বাড়িতে মাহফিল রাখছে, চলতি মাসের আঠাশ তারিখ। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। চব্বিশ ঘন্টায় লোক তসবিহ পড়ে, চব্বিশ ঘন্টা। এই তিরিশ তারিখে, গত এই পরশু এই তিরিশ তারিখে প্রধানমন্ত্রী পদক দিছে সিআইপি, দুই বছরের পদক একসাথে দিয়ে দিছে। কয় হুজুর গেছিলাম এক বছরের লেগে দিয়েছি, যে দুই বছরের লেগে দিয়েছি। সাতবার।
বাহরহাল আপনার জীবনের কোনো এখতিয়ার আমার জীবনের নাই। আমি বলবো আমার জীবনের কোনো এখতিয়ার নাই। আল্লাহ তাআলার প্রতিটা হুকুমের সামনে আমার এখতিয়ারকে আমি জবে করে দিছি। আল্লাহ তাআলার প্রতিটা বিধান আমাকে দিল থেকে মেনে নিতে হবে। বলেন কি? দিল থেকে কি? একটা মিথ্যে কথা বলার সুযোগ নাই, একটা ধোঁকাবাজির সুযোগ নাই, এক জাররা জুলুম করার সুযোগ নাই। কি বলছি বলেন? এক জাররা, বলেন এক জাররা ধোকার সুযোগ নাই, মিথ্যার সুযোগ নাই, জুলুমের সুযোগ নাই, সুযোগ নাই। কেন এটা সুযোগ নেই? যদি এতে দুনিয়াতে আমি কি মরেও যাই তারপরেও সুযোগ নেই। গরু যেমন মরে গেলেও গরু গরু গোশত খাওয়ার সুযোগ নেই। কি বলছি বলেন? কি বলছি বলেন? গরু গরু মরে গেল, কুকুরে যদি খিদায় মরেও যায় খোলার ভুসি সে খাবে না। কি বলছি বলেন? খোলার ভুসি খিদায় মরে গেছে, সে বলবে আমি খাবো না। তো মরে যেতেছ, খা, করান খাইতাম না। কি কয় কন? এজন্য কোন মুসলমান মরে গেলেও ইচ্ছাকৃত নামাজ ছাড়তে পারে না। বলে না, এখানে আমার এখতিয়ার নাই। বলেন এখানে আমার কি নাই? এখানে আমার এখতিয়ার নাই। কোন মুসলমান মরে গেলেও হারাম খাইতে পারে না। না, এখানে এখতিয়ার নাই। কি নাই? এখতিয়ার নাই। এজন্য দুনিয়াতে যদি আল্লাহ তাআলা হুকুমের সামনে নিজেকে লীন করে দিতে পারি, তো আল্লাহ তাআলা অচিরেই আমাকে বানাবেন না আইমা। না আইমা বলেন। এবার না আইমা কেমন হবে? লিসাইহা রাদিয়া, সে তার জীবনের প্রতিটা কর্মের বিনিময়ে যা যা পাবে একটা একটা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যাবে। একবার সুবহানাল্লাহর পুরস্কার যখন দেখবে খুশিতে আত্মহারা হয়ে যাবে। একবার সুবহানাল্লাহ, আল্লাহর কসম, একবার সুবহানাল্লাহর যদি নেকি কেউ ইয়াকিন বানাইতো আর দেখতো দুনিয়াতে একবার, একবার যদি সুবহানাল্লাহর নেকি দুনিয়াতে কেউ একবার দেখতো, সারা পৃথিবীর বাদশাহী দিলেও সে এটা নিত না। কি বলছি বলেন? সারা পৃথিবীর বাদশাহী তাকে দিলেও সেটা নিত না। একবার আলহামদুলিল্লাহ নেকি যদি দেখতো, সাত মহাদেশের বাদশাহী তাকে দিলেও সেটা নিত না। সে বলতো না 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 না, ওখানে যেটা আমি ওটা নিব।
ওখানে যেটা আমি ওটা নিব। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া যারাবিয়্যু মাবসুসা। সুবহানাল্লাহ। এগুলো যদি কেউ কল্পনাও করতো, কল্পনা দেখা তো বহুত দূর কি বাত, এটা তো দুনিয়াতে সম্ভবই না। যদি কেউ কল্পনাও করত, বিশ্বাস করেন তাফসীর যখন পড়ি নিজেকে মুসলমান মনে হয় না, মনে হয় না মানুষই মনে হয় না মানুষ। যে কোরআন কি বলে আমাদের জীবন কোথায়, যে কোরআন কি বলছে আর আমাদের জীবন কোথায়। কি পড়লেন? আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। বৃষ্টির পরে যেমন ওই পোকাগুলো যেভাবে ঘুরে, ওই পোকাগুলো যেভাবে ঘুরে, এভাবে যেদিন মানুষ ঘুরবে, মানুষ যখন এভাবে হবে তখন কি দশা হবে? হ্যাঁ? মানুষ যখন এই পতঙ্গের মতো উঠতে থাকবে তখন দশাটা কি হবে? হ্যাঁ? তখন কেমন হবে? একটা কিতাব আমি ইতিমধ্যে পাইছি, কিতাবটার নাম আন-নাদামাতুল কুবরা। এবছর তাবুকে সফরের পরে এক দোস্ত আমাকে কিতাবটা হাদিয়া দিলেন, আন-নাদামাতুল কুবরা। হুজুর, এই কিতাবটা হলো শুধু কোরআনে কারীমে যত আল-ইয়াউমা আছে এই আল-ইয়াউমা, আজগবি এক কিতাব আন-নাদামাতুল কুবরা। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল আইনিল মানফুস। যদি একটা ঘরের ছাদই শুধু উড়ে যায় তো দৃশ্যটা কেমন হবে? বাতাসে একটা ঘরের টিন উড়ায় নিচে, টিন উড়ায় নিচে, ওটা যদি নোয়াখালী জেলায় উড়ে তো দৃশ্যটা কেমন হবে? সেখানে যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যদি তুলোর মতো, ধুনো তুলোর মতো যদি উঠতে থাকে, দৃশ্যটা কেমন হবে? দৃশ্যটা কেমন হবে? দুনিয়ার হারাম আনন্দ দিয়ে এর মোকাবেলা কেমনে করবা? দুনিয়ার কতটা হারাম আনন্দ দিলে এর মোকাবেলা সম্ভব বলেন না? দুনিয়া কতটা মিথ্যে কথা দিলে এর মোকাবেলা সম্ভব? সেদিনের মোকাবেলা দুনিয়ার কতটা মিথ্যে দিয়ে সম্ভব? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কতটা কি দিয়ে মোকাবেলা করবা? মাল নাই, সন্তান নাই, কি দিয়ে মোকাবেলা করবা? মাল দিয়ে মোকাবেলা হবে না, সন্তান দিয়ে মোকাবেলা হবে না। লা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধু বন্ধুকে জিজ্ঞেস করবে না কি দিয়ে কি দিয়ে মোকাবেলা করবা।
বলেন না, সেদিন কি হবে, সেদিন কি হবে, বলেন সেদিন কি হবে, বলেন আবার বলেন সেদিন কি হবে। এই জন্য ওই দিনের তৈয়ারি নেন, ওই দিনের তৈয়ারি, ওই দিনের তৈয়ারি ইমান আমল ছাড়া হবে না। ওই দিনের তৈয়ারি কালেমা নামাজ ছাড়া হবে না। ওই দিনের তৈয়ারি কালেমা নামাজ, বলেন কালেমা নামাজ, কালেমা নামাজ রোজা, কালেমা নামাজ রোজা, ইমান নামাজ রোজা, ইমান কালেমা ন, ইমান ইমান কালেমা ন, বুঝার জন্য কালেমা বলে ফেলছি। আসলে ইমান নামাজ রোজা, ইমান নামাজ রোজা, ইমান নামাজ রোজা, ইমান নামাজ রোজা, আর সমস্ত মান মানহি আনহুগুলো, সমস্ত নিষেধাজ্ঞাগুলো ছেড়ে দেওয়া। যা যা বারণ করেছেন একটা করার সুযোগ নাই, যা যা নিষেধ করেছেন একটা করার সুযোগ নাই, যা যা নিষেধ করেছেন আল্লাহর কসম একটাও করার সুযোগ নাই, যা যা নিষেধ করেছেন একটা করার সুযোগ নাই। আপনি বিয়ে বাড়িতে গেছেন, বিয়ে বাড়িতে তো দুলাকে আমাদের লক্ষ্মীপুরের ভাষায় বলে সাগর আনা দেয়, আপনাদের ভাষায় কি বলে? এক এক এলাকায় এক একটা বলে। বড় ট্রের মধ্যে একটা ছাগল, সৌদি আরবে ওটো দিয়ে দেয়, এক দুলারে এক ওট দেয়, ওট এভাবে বয়া দেয়, ক্যারেন দিয়া বয়া দেয়, ক্যারেন দিয়া, ওটা ক্যারেন দিয়া কি করে? একটা ছাগলও দিলেন, দশটা দশটা মুরগিও দিলেন, সব দিলেন, কমপক্ষে চল্লিশ কিলো খাবার দিলেন। দুলা দুলার চার পাঁচজন বন্ধু নিয়ে বসলো, কিন্তু ওই প্লেটের মধ্যে যদি শুধু একশো গ্রামের এক, এক, এক গ্রামের একশো ভাগের এক ভাগ মুরগির পায়খানা দিয়ে দেয়, বলেন সবাই বলেন, হ্যাঁ, তাহলে মুরগির এক একটা এক গ্রামের একশো ভাগের এক ভাগ মুরগির বিষটা যদি শুধু একটু কোনাত লাগায় দেয়, এই প্লেটটা এবার কেউ খাবে না, খাবে না। ওটা যদি মুছে দেয় এবার খাবে, ওটা মুছে দিলে খাবে না। কি করতে বলবেন বলেন? এটা খালে ফেলে দেন, নতুন প্লেট দেন। যদি কয় কি হয়েছে খান না, বিয়ে থাকবো না, বিয়ে ভাঙে যাবো। তাহলে মুরগির সাথে মুরগির বিষটা, ছাগলের সাথে ছাগলের দুই দুই তিনটা বড়ি।